সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সে রান্নার কাজ জানে এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম তাব্বাক সুগল এখানে হুয়া অর্থ সে মালুম অর্থ জানা সুগল অর্থ রান্নার কাজ হোয়া মালুম তাব্বাক সুগল সে রান্নার কাজ জানে সে খুবই গরিব লোক এর আরবিপাকটি হবে হুয়া নফর জিয়াদা মিসকিন এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক জিয়াদা অর্থ খুব মিসকিন অর্থ গরিব সে খুবই গরিব লোক পরে সোজা দেশে পাঠিয়ে দিব। এর বাদেন বাক্যটি রুহ বিলাদ। এখানে বাদেন অর্থ পরে সিদা অর্থ সোজা রুখ বিলাদ অর্থ দেশে পাঠিয়ে দিব বাদেন সিদা রুহ বিলাদ। পরে সোজা দেশে পাঠিয়ে দিব উল্টা পাল্টা কথা বললে এর আরবি বাক্যটি হবে কালাম কিদা কিদা এখানে কালাম অর্থ কথা বলা কিদা কিদা অর্থ উল্টা পাল্টা কালাম কিদা কিদা উল্টা পাল্টা কথা বললে বেশি কথা বলো না এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির এখানে মাফি অর্থ না বা নাই গিরগির অর্থ বেশি কথা বলা মাফি গিরগির বেশি কথা বলো না প্রথমবার ক্ষমা করে দিলাম এর আর হবে আওয়াল মাররা মালিশ এখানে আওয়াল মাররা অর্থ প্রথমবার মালিশ অর্থ ক্ষমা করা আওয়াল মাররা মালিশ প্রথমবার ক্ষমা করে দিলাম এই দোকানে রুটি নেই এর আরবি হবে হাদা বাকালা মাফি খুবুজ এখানে হাদা বাকালা অর্থ এই দোকানে মাফি অর্থ নেই খুবুজ অর্থ রুটি হাঁদা বা কালা মাফি খুব এই দোকানে রুটি নেই অবশ্যই কিনতে হবে এর আরবি হবে লাজিম ইস্তেরি এখানে ইস্ত্রি অর্থ কিনা বা ক্রয় করা লাজিম ইস্তেরি অবশ্যই কিনতে হবে চিনি মরিচ পেঁয়াজ এর আরবি হবে সুক্কার ফিলফিল বাসাল এখানে সুক্কার অর্থ চিনি ফিলফিল অর্থ মরিচ বাসাল অর্থ পেঁয়াজ শুক্কার ফিলফিল বাছাল চিনি মরিচ পেঁয়াজ রাগ করা উচিত না এর আর হবে জালান মাইসির এখানে জালান অর্থ রাগ করা মাইসির অর্থ উচিত না জালান মাইসির রাগ করা উচিত না কাল তুমি সকাল নয়টায় আসবে এর আর হবে বখরা দা ইজি সাতিশা এখানে বখরা অর্থ কাল ইন দা অর্থ তুমি ইজি অর্থ আশা শুভ অর্থ সকাল সাতিশা অর্থ নয়টায় ইন ইন্টা ইজি সাতিশা কাল তুমি সকাল নয়টায় আসবে তোমার কি ধৈর্য নেই এর আরবিবাহ করতে হবে ইনতা সবুর এখানে ইনতা অর্থ তোমার সবুর অর্থ ধৈর্য মাফি সবুর অর্থ ধৈর্য নেই ইনতা মাফি সবুর তোমার কি ধৈর্য নেই তোমার কি লাগবে আমাকে বলো এর বাক্যটি হবে এস আবগা ইনতা কালাম আনা এখানে এস অর্থ কি আবগা অর্থ লাগবে ইনতা অর্থ তোমার কালাম অর্থ বলা অর্থ আমার এস আফগাইন্তা কালাম আনা তোমার কি লাগবে আমাকে বলো না আমার কিছু লাগবে না এর আরবি কটি হবে লা আফগাশাই এখানে লা অর্থ না আনা অর্থ আমার মায় আবগা অর্থ লাগবে না শায় অর্থ কিছু লা আফগাশাই না আমার কিছু লাগবে না আকামা আছে কাজ আছে এর আর বিভাকটি হবে ইকামা ফি সুগল ফি এখানে অর্থ আকামা ফি অর্থ অর্থ আছে সুগল কাজ ইকামা ফি সুগল ফি আঁকামা আছে কাজ আছে আকামা নাই কাজ নাই এর আর বিভাকটি হবে ইকামা মাফি সুগল মাফি এখানে ইকাম অর্থ আকামা মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ ইকামা মাফি সুগল মাফি আকামা নাই কাজ নাই এখন তুমি বাড়ি চলে যাও এর আরবি হবে আলহিন ইনতা রুহ বেঈ এখানে আলহিন অর্থ এখন ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া বেঈদ অর্থ বাড়ি আলহিন রুহ এখন তুমি বাইরে চলে যাও আকামা আছে এর বাক্যটি হবে সিদি ইকামা ফি এখানে সিদি অর্থ অর্থ আকামা ফি অর্থ আছে সিদি ইকামা ফি সার আকামা আছে কিন্তু এখন আমার সাথে নাই এর আরবি বাক্যটি হবে লেকিন আলহীন সাওয়াসাওয়া মাফি এখানে লেকিন অর্থ কিন্তু আলহিন অর্থ এখন সাওয়াসা অর্থ সাথে মাফি অর্থ নাই লেকিন আলহিন সাওয়াসাওয়া মাফি কিন্তু এখন আমার সাথে নাই আমার রুমে আছে এর আর বিপ্যাকটি হবে মজুদ মালানা গোর্ফা এখানে মজুত অর্থ আছে মালানা অর্থ আমার গোরফা অর্থ রুম মজুদ মালানা গোরফা আমার রুমে আছে আমি নিতে ভুলে গেছি এর আরবি বাক্যটি হবে আনা ইনসা শীল এখানে আনা অর্থ আমি ইনসা অর্থ ভুলে যাওয়া শিল অর্থ নেওয়া আনা ইনসা শীল আমি নিতে ভুলে গেছি আমি কোম্পানির লোক এর আরবি বাক্যটি হবে আনা সরিকা নফর এখানে আনা অর্থ আমি সরিকা অর্থ কোম্পানি নফর অর্থ লোক আনা সরিকা নফর আমি কোম্পানি লোক আপনি আজকে শহরে যাবেন এর আরবি বাকুটি হবে আনতা আলিউম রুহ মদিনা এখানে আনতা অর্থ আপনি আলিম অর্থ আজকে রুহ অর্থ যাওয়া মদিনার অর্থ শহর আনতা আলিয়ম রুহ মদিনা আপনি আজকে শহরে যাবেন আপনি কয়টা রুম চান এর আরবি বাকটি হবে আন্তা এবি কাম গোরফা এখানে আন্তা অর্থ আপনি এবি অর্থ চাওয়া কাম অর্থ কত বা কয়টা গোরফা অর্থ রুম আনতা এবি কাম গোরফা আপনি কয়টা রুম চান আজকের খাবার ভালো না এর আরবি বাক্যটি হবে আলিম আকেল মুজেন এখানে আলিম অর্থ আজ আকেল অর্থ খাবার মুজেন অর্থ ভালো না আলিম আকেল মুজেন আজকের খাবার ভালো না কি সমস্যা তুমি বলো এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা ইনতাগুল এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা ইন্টা অর্থ তোমার গুল অর্থ বলা এস মুশকিলা ইন্টা গুল কি সমস্যা তুমি বলো এখানে সব টাকা আছে এর আরবি বাকুতে হবে হিনি কুলু ফুলুস ফি এখানে হিনি অর্থ এখানে কুল অর্থ সব ফুলুস অর্থ টাকা ফি অর্থ আছে হিনি কুলু ফুলুস ফি এখানে সব টাকা আছে এখানে বেশি কথা বলে লাভ নেই এর আরবি বাক্যটি হবে হিনে গিরগির মাফি ফায়দা এখানে হিনে অর্থ এখানে গিরগির অর্থ বেশি কথা বলা মাফি ফায়দা অর্থ লাভ নেই হিনে গিরগির মাফি ফায়দা এখানে বেশি কথা বলে লাভ নেই হ্যাঁ আজকে যাব না এর আরবি বাক্যটি হবে মাফিরো। এখানে লা অর্থ না আলিম অর্থ আজকে রুহ অর্থ যাওয়া মাফিরুহ অর্থ যাব না লা লাম মাফিরুহ না আজকে যাব না আমি আগামীকাল যাব। এর আবির্ভাগটি হবে আনা আনারুহ বখরা এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বখরা অর্থ আনা আনারুহ বখরা আমি আগামীকাল যাবো